আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওতে relay ল্যাচিং করা হয়েছে, সাথে ম্যাগনেটিক কন্ডাক্টর কানেকশন করা হয়েছে। এই রিলেগুলো হলো ল্যাচিং relay. এই ল্যাচিং রিলেগুলো ইলেকট্রোমেকানিক্যাল সুইচ, যখন এর কয়েলে সাপ্লাই দেওয়া হয়, তেরো চোদ্দো হলো কয়েল বা সিগন্যাল যখন প্রয়োগ করা হয় তখন এর সুইচের পজিশন ঘটে, যেগুলো এনও থাকে সেগুলো এনসি কন্ডিশন হয়ে যায়। এই রিলেগুলো অটোমেশন সেক্টরে প্রচুর পরিমাণে ব্যবহৃত হয়। আমরা প্রথমে এই কাজটির সার্কিট ডায়াগ্রাম দেখব, এরপরে ডায়াগ্রাম অনুযায়ী কাজটি আপনাদের বুঝিয়ে দেব। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
আমি এখানে কন্ট্রোলিং সার্কিট ডায়াগ্রাম অঙ্কন করে রেখেছি। প্রথমে ফেজ এসে অফ সুইচের এনসিতে কানেক্ট হয়েছে, এনসি থেকে লাইন বের হয়ে অন সুইচের এনওতে কানেক্ট হয়েছে, এনও থেকে লাইন বের হয়ে রিলের হোল্ডিং কয়েল তেরোতে লাইন চলে গেছে এবং ল্যাচিং করার জন্য এই অফ সুইচ এবং অন সুইচ এর মধ্যবর্তী স্থান থেকে একটি কেবল নিয়ে রিলের কমন টার্মিনাল, কমনের সাথে যেটা এনও কন্ডিশনে থাকে, এই এনওর আউটপুট থেকে লাইন বের করে এই তেরোতে নিয়ে যাওয়া হয়েছে। এখন এই ম্যাগনেটিক কন্ডাক্টর কন্ট্রোলিংয়ের জন্য এই এনওর আউটপুট থেকে বা রিলের কয়েল টার্মিনাল থেকে একটি কেবল নিয়ে এসে আবার কমন অন্য টার্মিনালে কানেক্ট করা হয়েছে। এইটার সাথে যেটা এনও কন্ডিশনে রয়েছে, এই এনও থেকে লাইন বের করে ম্যাগনেটিক কন্ডাক্টরের এ অনে কানেক্ট হয়েছে এবং এ টু এবং এই চোদ্দোতে যথারীতি নিউট্রাল কমন করে দেওয়া হয়েছে। সম্মানিত ভিউয়ার্স, এই ডায়াগ্রাম অনুযায়ী কন্ট্রোলিং সার্কিট ডায়াগ্রামটি কমপ্লিট করেছি। চলুন আমরা দেখে নেই।
সার্কিটটিতে আমি টু পিন প্লাগের মাধ্যমে সাপ্লাই নিয়েছি, যেহেতু এখানে সিঙ্গেল ফেজের লোড ইউজ করছি এবং এই ম্যাগনেটিক কন্ডাক্টরের হোল্ডিং কয়েল হলো দুইশো বিশ ভোল্টেজের। তো ফেজ প্রথমে এসে ম্যাগনেটিক কন্ডাক্টরের মেইন টার্মিনালে কানেক্ট হয়েছে, এখান থেকে শর্ট করে এই অফ সুইচে কানেক্ট করা হয়েছে, এই এনসি থেকে লাইন বের করে অন সুইচে কানেক্ট করা হয়েছে, এখান থেকে লাইন বের করে এই রিলের হোল্ডিং কয়েল তেরোতে কানেক্ট করা হয়েছে। রিলের বেইলে কিন্তু নাম্বারিং করা থাকে। ল্যাচিং করার জন্য অফ সুইচ এবং অন সুইচ এর মধ্যবর্তী স্থান থেকে একটি কেবল নিয়ে রিলের কমন টার্মিনালে কানেক্ট করা হয়েছে এটি, এবং এই কমনের আউটপুট থেকে এই কালো কেবলটি বের করে এটিও এই হোল্ডিং কয়েল তেরোতে কানেক্ট করা হয়েছে। ম্যাগনেটিক কন্ডাক্টর কন্ট্রোলিংয়ের জন্য এই রিলের কমনের এনও টার্মিনাল থেকে একটি কেবল, লাল কেবলটি শর্ট করে এই পাশের কমনে কানেক্ট করা হয়েছে। এই কমন থেকে ফেজ বের করে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এ অনে কানেক্ট করা হয়েছে। তাহলে relay ল্যাচিং হয়ে গেছে, সাথে ম্যাগনেটিক কন্ডাক্টরও কানেকশন হয়ে গেছে। আর নিউট্রাল যথারীতি এই রিলের চোদ্দো এবং এখান থেকে কমন করে এই ম্যাগনেটিক কন্ডাক্টরের এ টুতে এবং এই মেইন টার্মিনালে কানেক্ট করা হয়েছে। আর এপাশে এই আউটপুট থেকে লোডে সাপ্লাই দেওয়া হয়েছে। সার্কিটটিতে সাপ্লাই দিয়ে দিছি। এখন এই অন সুইচটি চাপ দিয়ে সার্কিটটি অন করব। এই এখন কিন্তু আমার লোড চলতেছে, রিলেও ওপেন হয়ে আছে। এই ল্যাচিং রিলেগুলো সুইচিং ও একাধিক লোড কন্ট্রোলিংয়ের ক্ষেত্রে ব্যবহার হয়। এছাড়া পিএলসিতেও সেফটি ডিভাইস হিসাবে ব্যবহার করা হয়। সম্মানিত ভিউয়ার্স, আশা করি relay ল্যাচিং সাথে ম্যাগনেটিক কন্ডাক্টর কানেকশন সম্পর্কে ক্লিয়ার ধারণা পেয়েছেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।